করিও না। তোমার লাগি মউতরে আমি নির্দিষ্ট করিয়া রাখছি, একটা হায়াত নির্দিষ্ট থুড়া সময় দুনিয়ার মধ্যে তোমারে আমি দিয়া পাঠাইছি। এই হায়াতে জিন্দেগির মধ্যে তুমি আখেরাতর সামান তৈয়ার করিয়া তোমারে পরীক্ষার লাগি দুনিয়াত পাঠানি অইছে, ইনো মাল দৌলত কামাইবার লাগি দুনিয়াত পাঠানি অইছে না ভাই মুসলমান। ইনো পরীক্ষার লাগি পাঠানি অইছে না নি? মাত বুঝা যার নি?
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
বরকতময় রব্বুল আলামিন, যার হাতের মধ্যে সমস্ত পৃথিবীর রিমোট কন্ট্রোল। আল্লাহর মুঠির ভিতরে পৃথিবীর রিমোট কন্ট্রোল না নি ভাই? একবার হুইসেল দিলে কিতা হয়? আল্লাহ দেখা গেছে নি? ইটা কার হুকমে দে? রিমোট কন্ট্রোল পৃথিবীর কার কাছে? হ্যাঁ, তান কাছে। এর বাদে আল্লাহ পাকে ফরমায়,
الذي خلق الموت.
আমি তোমাদের জন্য মউতরে অবধারিত করিয়া রাখছি, মউতরে সৃষ্টি করিয়া থইছি তোমার জন্য।
والحياة.
আর নির্দিষ্ট একটা হায়াতে জিন্দেগি দিছি। পয়লা হায়াতর কথা না মউতর কথা? জি, মাতউক্কা না।
মউতর কথা।
পয়লা আল্লাহ কইতরা মউত সৃষ্টি করছে। তো ইনো তো পয়লা আমরার হায়াত, দুনিয়াত আওয়ার বাদে তো আমরার হায়াতে জিন্দেগি শুরু না নি? তো কওয়া অইতো আছলো অলা, الذي خلق الحياة والموت। আগে তোমার তানরে হায়াত দিছি, বাদে মউত দিমু। ইলা না কইয়া আল্লাহ কিতা কইতরা?
الذي خلق الموت والحياة.
তোমার লাগি আমি মউতরে সৃষ্টি করছি এবং হায়াতরে, জিন্দেগি হায়াত দিছি। পয়লা মউতর কথা দেখানি অর, কিতা লাগি? তুমি দুনিয়ার জিন্দেগি, হায়াতে জিন্দেগি পাইয়া মউতরে ফাউরিও না, খবরদার মউতরে ফাউরিও না।
الموت كأس كل ناس شارب. الموت كأس كل ناس شارب. القبر باب كل ناس داخل.
শায়েরে ফরমাইতরা, মউত এমন একটা বস্তু, কুনু বেটা নাই পৃথিবীর মউত থাকি বাঁচিয়া যাইতা পারছইন না, পারছইন না। আর কবর এমন এক জায়গা, ই দরজা বায় দিকে প্রত্যেক মানুষ কবরর গেইটো গিয়া হামানি লাগবো, লাগবো না নি বা? কবরো গিয়া হামানি লাগবো। তো আল্লায় কইতে দুনিয়াত কিতা লাগি দিছি? আগে মউত তোমার তান লাগি সৃষ্টি করছি, মউতে পাই দিব, আর বাদে ওয়াল হায়াত, হায়াত দিছি। এর কারণ কিতা? তুমি মউতরে ফাউরিও না, আল্লাহ ফাউরিও না। ও কইতে হায়াত দিলাম কিতা লাগি?
ليبلوكم أيكم أحسن عملا.
इम्तिहान व आजमाइश के लिए तुमको दुनिया में भेजा गया। এই দুনিয়াত তুমারে পাঠানি অইছে ইমতিহানর লাগি, পরীক্ষার লাগি। ইমতিহান উর্দু শব্দ, তার বাংলা পরীক্ষার লাগি পাঠানি। ছাত্রয় পরীক্ষা দে, সারা বছর যদি পড়ে না ভালা করি, রেজাল্ট খারাপ হয়, তার বেইজ্জতি অইবো না ইজ্জত পাইবো? মাতউক্কা না, বেইজ্জত অইবো না? আর কয় যে পরীক্ষার রাইত পড়িয়া পাস করিলিমু, পারবো না। আস্তা বছর বাউটা ঘুরার, পরীক্ষার রাইত পড়িয়া পাস করা সম্ভব অইবো না? না। অতএব মউতর রাইত আস্তা রাইত ইবাদত করিয়া তওবা করিয়া অইতো না। ইনো পরীক্ষাত আইছি আমরা, পরীক্ষার রুটিন মাফিক ডেইলি থুড়া থুড়া পড়া লাগবো। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, হ্যাঁ, নমাজ, রোজা, হজ, যাকাত, ফরজ, ওয়াজিব, সুন্নত, এগুলো আমরার রুটিন, রুটিন। ওগুদি পরীক্ষা চলে। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। তোমাদের জিন্দেগির মধ্যে পরীক্ষা পাঠানি অইছে। কিতা পরীক্ষা? বলে, আহসানু আমালা, কে ভালো আমল করতে পারো, কে নেকির কাম বেশ করি করতে পারো, কে বেশ করি নামাজ পড়তে পারো, কে বেশ করি ফরজ তো ধরবায়, নফল রোজা আরো কিছু ধরো, কে বেশ করি আপনার তেলাওয়াত করতে পারো, কে বেশ বেশ করি আপনার আল্লাহর জিকির করতে পারো, কে বেশ করি সদকা খয়রাত করতে পারো। আহসান আমল করো। আমল বেশ করার দরকার নাই, জানিয়া থুড়া, মাসাইল জানিয়া আমল থুড়া করো। যেমন নমাজ হতে পড়িলাম, গুত গুতাইয়া রুকু সইজদা খালি গিয়া খালি গুরুত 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 করিয়া, জানি না তো রুকু থাকি সোজা খাড়া হওয়া ওয়াজিব। হ্যাঁ, আমি তসবিহ গুজুত করি পড়িয়ার না, ইটা নমাজ কামো লাগের নি? ভাই, জানিয়া থুড়া পড়ো, থুড়া পড়ো। ওটার নাম আহসান আমল, আহসানু আমালা। কথা ইখান বুঝা গেছে নি ভাই? আহসান আমল। তো আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, ই দুনিয়া ছাড়িয়া আমরা যাইতে লাগবো একদিন। কিতা লইয়া যাইতাম? ই দুনিয়ার জমিনো আল্লাহর হুকুম আর নবীর তরিকা যদি আমি মানিয়া চলি, তাহলে আমার দুনিয়াত আওয়া সার্থক, যাইতে ইমান লইয়া যাওয়া সম্ভব অইবো, নতুবা ইমান লইয়া যাওয়া সম্ভব অইবো না। এর লাগি আমি আগে কইছি, ইমানর দাওয়াত দেও, ঘরো গিয়া দাওয়াত দেও, ফুয়ার গেছে দেও, ফুড়ির গেছে দেও, গাঁওত দেও, কওমো দেও, ও ঘর থাকি ও ঘর দেও। ইমানর দাওয়াত দিলে তুমার মাঝে এই দিনদারি বাড়িবো। ভাই, দিনদারি ওলা একটা বস্তু, দিন এমন একটা বস্তু, নমাজ, রোজা, ইটার যদি কদর আমরা করি না। রাশিয়া পৃথিবীর মধ্যে বহুত শক্তিধর রাষ্ট্র, হ্যাঁ, এই রাশিয়ার মধ্যে ইমাম বুখারীর জন্মস্থান আছে না নি ভাই? হ্যাঁ, কত বড় বড় অলি আউলিয়া অকল গুজরিয়া গেছইন রাশিয়ার জমিনর মধ্যে। এওলা এক সময় গুজরিয়া গেছে, ইতিহাস সাক্ষী। আপনে পড়ো, তারিখর কিতাব পড়িয়া দেখো, রাশিয়ার জমিনো আল্লাহ করা কোনো একজন মানুষ পাওয়া গেছে না।
ওলা তারা আপনার দিন থাকি হটছে, মসজিদ ভাঙ্গিয়া সরকারে তুর্কে তামাম করছে বুলডোজার দিয়া, মাদ্রাসা ভাঙ্গিয়া বুলডোজার দিয়া হাজারে হাজার মাদ্রাসা ধ্বংস করিয়া ফালানি অইছে। আপনার লাইব্রেরি, কুতুবখানা, বড় বড় কিতাব, পৃথিবীর মধ্যে যেটা কিতাব পাওয়া যাইত না, সেই গ্রন্থাগারের মধ্যে এটা বড় বড় কিতাব আইন ভর্তি আছলো, এটা আগুন দি জ্বালাইয়া সাগরর ছালি বাইয়া গেছে। ওলা অবস্থা অইছে, দ্বীন ইসলামরে ধ্বংস করা অইছে। তো ইটা অবস্থা কিতা লাগি করা অইলো? দ্বীন থাকি যখন মানুষ সরি যাইব, নমাজর কদরদারি করতো নায়, রোজার কদরদারি করতো নায়, উলামায়ে কেরামর কদরদারি করতো নায়, কোরআনর সম্মান করতো নায়, আল্লাহর হুকুম মানতো নায়, নবীর সুন্নতর উপরে আমল ছাড়ি দিব, আল্লায় গজব ঢালিব, বদ্দিন সরকার দিব, সব ধ্বংস করিয়া ফেলাইছে। তখন আমরার ওলা অবস্থা অইছে। তো অদূর ভবিষ্যতে ভাই, জানাজার লাগি বালা আলিম একজন পাইতায় না, ইমাম সাহেব একজন রাখতায় মসজিদের মধ্যে বালা আলিম ইমামতির লাগি পাইতায় নায়। বর্তমান যে পরিস্থিতি আইয়া আছে, মাত ইটা বুঝা যার নি ভাই? আমি অত বেলকি সেলকি টান দিবার করতাম পারতাম না, জরুরি মাত কিছু বুঝি লই যাবো। এর লাগি আমরা প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য অবশ্যই ফরজ। আমরা প্রত্যেকে আমরা মাদ্রাসার মধ্যে আমরা বালা বালা মাদ্রাসা যেন বালা পড়ানি অয়, আমরা প্রত্যেক অন্তত পক্ষে এক দুইটা আমরা হুরুতা আমরা আলিম হাফিজ বানাইতাম, অন্তত পক্ষে আমরা কবরের পারো গিয়া দেখিয়ে দোয়া করতে পারে, জানাজা করতে পারে, আমরা দিমু নি কও ইনশাআল্লাহ? জোরে কও ইনশাআল্লাহ। ভাই, দ্বীন বাকি থাকুক, দুনিয়ার মধ্যে দ্বীন বাকি থাকুক, মসজিদ, মাদ্রাসা, কোরআন যদি বাকি থাকে না, তাহলে রাশিয়ার অবস্থা অইব, ইরাকর অবস্থা অইব। আলহামদুলিল্লাহ, মনু চাচা, তান বাবাজান নাই, 500 টাকা দিলেন, আল্লাহ পাকে তান আব্বাজানর কবর রহমতের জড়ি বরসুক। দাদা দাদির লাগি দোয়া অইতো, আল্লাহ পাকে তান কবরের মধ্যে রহমতের জড়ি বরসুক। ইনশাআল্লাহ পরবর্তীতে আমি থোড়া আলোচনা করুম, সারা একবার কউক্কা আল্লাহুম্মা আমিন। জোরে কইন আল্লাহুম্মা আমিন। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, এই দ্বীন দুনিয়ার মধ্যে আমরা থইয়া যাওয়া লাগবো ভাই, আওলাদরে দিনদার বানাইয়া থইয়া যাওয়া লাগবো। যদি আওলাদ দিনদার অইন না ভাই, তাহলে সেই রাশিয়ার অবস্থা অইব, তার্কিস্তানের অবস্থা অইব। হ্যাঁ, এই আপনার পৃথিবীর মধ্যে হাজার হাজার ইতিহাস আছে, আল্লাহ কনেওয়ালা কোনো মানুষ থাকতে নায়। ও আমি কইছিলাম যে মেহমান, মেহমান আপনার বাড়িত যদি আইন আর আপনে কদর করইন না, এক আলিম বা কোনো কুটুম খেয়ে যায়, আপনে কদর যদি করো না, ই বেটা আর জীবনে আইব না। জি? এটা তো বইবার কথা কইল না। খালি নাক আউকরা করে না, আমারও নাই খাইবার কথা। আপনে জানেন নি, এক মেহমানরে যদি আপনে মেহমানদারি করইন, খাবাইন, এক মুসাফিররে, এক মেহমানরে, যে কোনো মানুষ হোক, এক মেহমানরে এক অক্তর খাবানির কারণে আপনার ঘরো আল্লায় 70 জনর রিজেক দিব। কইন সুবহানাল্লাহ। একজনরে মেহমানদারি এক ওয়াক্ত করলে 70 জনর খাদ্য, 70 মেহমানর খাদ্য আল্লায় তার গায়েব থাকি, কুদরত থাকি আপনার ঘরো পৌঁছাইয়া দিবা। কইন সুবহানাল্লাহ। আমরা তো না করছি। তো মেহমানরে মেহমানদারি করলে ভাই, যেলা রিজেক বাড়ে, হ্যাঁ, 70 মেহমানর রিজেক দেইন আল্লায় পাঠাইয়া, ওলা এই মেহমান নমাজ, নমাজ আমরা ছাড়ি দিমু, আমরার কাছ থাকি আল্লায় ছিনাইয়া নিবাগি, অন্য দেশর মানষর নিয়া হবাই দিবা নমাজ। রোজা আমরা ধরা ছাড়ি দিমু, অন্য দেশে যাইবো, ইবা যদি আল্লায় চেষ্টা করবা। জালিম সরকার দিয়া, বুলডোজার দি ভাঙ্গিয়া ঘর বাড়ি।